সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় ঢাকা মহানগর উত্তরা পশ্চিম থানা বিএনপি নেতা এবং সাবেক তুরাগ থানা বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আব্দুস সালামের আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর উত্তরা বারো নং সেক্টর মাঠে দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন। আবেগঘন কণ্ঠে তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ বলতে হয় বাংলাদেশই আজ অসুস্থ। সারা দেশের মানুষ মহান আল্লাহর দরবারে হাত তুলে তার সুস্থতার জন্য দোয়া করছেন। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় নেত্রী সুস্থ হয়ে অচিরে আমাদের মাঝে ফিরে আসবেন। দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, আহ্বায়ক
এই পনেরো বৎসরে অত্যাচার নির্যাতনের পরেও মিনিমাম পাঁচবার ইনাকে মৃত্যুর হাত থেকে তিনি বাংলাদেশের মানুষের জন্য ফেরত ফেরত দিয়েছিলেন। আজকে বাংলাদেশের বিশ কোটি মানুষ আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কান্না করছে।
সদস্য আলী আকবর, আব্দুল সালাম সরকার, রফিকুল ইসলাম খান, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি জামির হোসেন এবং উত্তরা পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক মেজবাউদ্দিন খোকন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী আজ অসুস্থ, আপনারা সবাই জানেন, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখানে যারা আছে তাদের সবার হাতে উসিলা করে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেয়। তার ছেলে তারেক জিয়া অদূরে সদর লন্ডনে আছে, সে যেন অতি দ্রুত তাড়াতাড়ি আসতে পারে। এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মানে বাংলাদেশটাই অসুস্থ। এই কথাই বলবো, বর্তমান সময়ে বাংলাদেশের জন্য এরকম একজন অভিভাবক খুবই প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন, জিয়া পরিবার খুবই প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ মুহূর্তে আপনি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের দিকে মায়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত দান করবেন এবং তাকে সুস্থতা দান করবেন। এই রব্বুল আলামিনের কাছে প্রার্থনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আলোচনা সভা শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া মোনাজাত এবং তবারক বিতরণ করা হয়।
বৃদ্ধি করে সর্বপ্রথম দেশ আজ যার জন্য ব্যথিত, রব্বুল আলামিন যিনি মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ আল্লাহ তুমি চাইলে সব হয়, তোমার হাতের জন্য রোজা রেখেছে, কত হাফেজে কোরআন তার জন্য তিলাওয়াত করেছে, আল্লাহ কত দিন ভাইরা দেখি তাহাজ্জুদ করে দাও, শিফা কামিল আজিলা নসিব করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বিশেষ করে আমাদের সভাপতি আব্দুস সালাম ভাই, এস এম জাহাঙ্গীর ভাই সহ আল্লাহ সকলকে তুমি সকল নেতৃবৃন্দকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ সবার আগে দেখার জন্য Channel two ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।